ষোড়শ শতাব্দীর বিখ্যাত রাষ্ট্রদার্শনিক ম্যাকিয়াভেলি তার কালজয়ী গ্রন্থ দ্য প্রিন্সে একজন রাজা কেমন হওয়া উচিত সে প্রসঙ্গ বলতে গিয়ে তিনি বলেছিলেন, a prince should be both a fox and lion. এর বাংলা অর্থ হলো একজন রাজাকে শিয়াল এবং সিংহ উভয়ের মতোই হতে হবে। এই গুণাগুণ বাঙালি জাতির মধ্যে ভরপুর রয়েছে। তবে আজ পর্যন্ত ভারতের রাজসিংহাসনে কোনো বাঙালি বিরাজ করেনি। স্বাধীনতার প্রায় ৭৮ বছর হতে চলেছে। এই ৭৮ বছরে ভারতবর্ষে আজ পর্যন্ত ১৫ জন প্রধানমন্ত্রী দেখেছে। সে জওহরলাল নেহরু থেকে নরেন্দ্র মোদী, যারাই প্রধানমন্ত্রী হোক, আজ পর্যন্ত বাঙালি প্রধানমন্ত্রী ভারতবর্ষ পায়নি। তবে বাঙালি কি কোনো ষড়যন্ত্রের শিকার? congress নেতা কামরাজ প্রায় নাকি বলতেন নো হিন্দি নো পিএম। তবে কি তাই? নেতাজি সুভাষচন্দ্র থেকে pranab mukherjee, এমনকি জ্যোতি বসু, সকলেরই একসময় প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ ছিল। তা সত্ত্বেও কোন ষড়যন্ত্রে তারা প্রধানমন্ত্রী হতে পারেনি? ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে আপনাকে প্রশ্ন করা হলে আপনার উত্তর হবে জওহরলাল নেহরু। কিন্তু অনেক নেতাজি গবেষক এবং রাষ্ট্রবিজ্ঞানী নেতাজি সুভাষচন্দ্রকে প্রথম প্রধানমন্ত্রী বলে থাকেন। ১৯৪৩ সালে ২১শে অক্টোবর নেতাজি সিঙ্গাপুরে আজাদ হিন্দ সরকার গঠন করেন। এই সরকারের পররাষ্ট্র দপ্তর এবং যুদ্ধ বিষয়ক দপ্তর নিজের কাছে রাখেন নেতাজি। অর্থমন্ত্রী হন এসসি চট্টোপাধ্যায়, নারী বিষয়ক মন্ত্রী হন লক্ষ্মী সেহগাল। এখন প্রশ্ন হলো, নেতাজি যদি ১৯৪৩ সালেই প্রধানমন্ত্রী পদে শপথ নেন, তবে ভারতের স্বাধীনতার পর প্রথম প্রধানমন্ত্রী হিসাবে নেহরুর নাম কেন উঠে আসে? আসলে নেতাজির আজাদ হিন্দ সরকার গঠন হয়েছিল ১৯৪৩ সালের ২১শে অক্টোবর, যা তথাকথিত স্বাধীনতার বহু আগে। আর নেতাজির সরকার কোনো গণতান্ত্রিক সরকার ছিল না। কিন্তু যদি নেতাজি নিখোঁজ না হয়ে দেশে ফিরে আসতেন, তবে কি তিনি ভারতের প্রধানমন্ত্রী হতে পারতেন? এই প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে পুরো ভিডিও দেখতে হবে। এবার আসি আমরা ভিডিওর দ্বিতীয় অধ্যায়, আর এক বাঙালির কথায়। pranab mukherjee কেন ভারতের প্রধানমন্ত্রী হতে পারেননি? সাল ১৯৮৪, নিজের দেহরক্ষীর হাতে গুলিবিদ্ধ হয়ে মারা যান দেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। সেই সময় pranab mukherjee মেদিনীপুরের কাঁথির এক জনসভায়, তার সাথে রাজীব গান্ধী। এই দুঃসংবাদ পেয়েই তৎক্ষণাৎ বিমানে চড়েন রাজীব ও প্রণব, তার সাথে তৎকালীন রেলমন্ত্রী গনি খান চৌধুরী। ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর তৎকালীন congress এর দ্বিতীয় ব্যক্তি ছিলেন pranab mukherjee. শোনা যায় সিটিং প্রাইম মিনিস্টারের মৃত্যুর পর মন্ত্রিসভার দ্বিতীয় সদস্য হিসাবে pranab mukherjee অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। এই বিষয়টি যখন রাজীব গান্ধীর কাছে পৌঁছায়, রাজীব গান্ধী মোটেই ভালোভাবে নেয়নি বিষয়টি। এর ফলস্বরূপ রাজীব গান্ধী প্রধানমন্ত্রী হলে তার মন্ত্রিসভা থেকে বাদ দেন প্রণব মুখার্জিকে। স্ত্রীর সঙ্গে বসে টিভিতে নতুন মন্ত্রীদের শপথ নেওয়া দেখছিলেন প্রণব, অবাক বিস্ময়। এরপর কয়েক মাসের মধ্যে একটি পত্রিকাতে দেওয়া সাক্ষাৎকারে রাজীব গান্ধীর নতুন সরকারের বিরুদ্ধে উষ্মা প্রকাশ করেন প্রণব। স্বাভাবিকভাবে এরপর বড় শাস্তি দেওয়া হয় প্রণবকে। এমন অবস্থাতে প্রণব congress থেকে বেরিয়ে রাষ্ট্রীয় সমাজবাদী congress দল গঠন করে। তবে মেঘ যেমন চিরকাল সূর্যের আলোকে ঢেকে রাখতে পারে না, ঠিক তেমন রাজীব গান্ধী পুনরায় কাছে টানেন বিচক্ষণ প্রণবকে। মূল congress এর সাথে মিশে যায় রাষ্ট্রীয় সমাজবাদী congress. যাই হোক, the turbulent years বইতে প্রণব পরিষ্কার দাবি করেছিলেন যে ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর তার প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছে এটা ছিল পুরোটাই গুজব।
pranab mukherjee র প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ যে শুধুমাত্র ইন্দিরার মৃত্যুর পর হয় তা নয়। সাল 2004 দেশের মসনদে বসার আবার সুযোগ হয় প্রণবের। তবে সেইবার মসনদে বসানো হয় manmohan singh কে, শিখ দাঙ্গার কলঙ্ক মুছতে। খোদ manmohan singh নাকি একবার বলেছিলেন প্রণব যোগ্যতর প্রধানমন্ত্রী হতে পারতেন। এক সভায় দর্শক আসনে বসেছিলেন সোনিয়া রাহুল, মঞ্চে তার পাশে প্রণব। প্রণব মুখার্জিরই আত্মজীবনের একটি খণ্ড প্রকাশের অনুষ্ঠান ছিল। সেখানে manmohan singh পরিষ্কার বলেন, প্রণবকে প্রধানমন্ত্রী করা হয়নি, এতে প্রণবের ক্ষোভ থাকতেই পারে, তিনি যোগ্যতর প্রধানমন্ত্রী হতে পারতেন, কিন্তু এই ব্যাপারে তার কিছুই করার ছিল না। এটা প্রণব ভালোভাবেই জানে। pranab mukherjee অর্থমন্ত্রী থেকে প্রতিরক্ষা দপ্তর, প্ল্যানিং কমিশনের মতো দায়িত্ব সামলেছিলেন, তবুও তার অধরা ছিল রাজসিংহাসন। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে রাহুল গান্ধীর রাজনীতির উপর ছায়া পড়ত যদি প্রণবকে প্রধানমন্ত্রী দেওয়া হতো। যাই হোক, গান্ধী পরিবারের ঘনিষ্ঠ হয়েও রাজসিংহাসনের আসনটি অধরায় রয়ে যায় কীর্ণাহারের বঙ্গ সন্তানের।
जब श्रीमती इंदिरा गांधी की हत्या हुई, श्रीमती इंदिरा गांधी की सरकार में जो सीनियर मोस्ट मिनिस्टर थे वो श्रीमान pranab mukherjee थे। अच्छा होता उस दिन देश के प्रधानमंत्री के रूप में pranab mukherjee को अवसर दिया गया होता।
অবশেষে 2012 সালে রাষ্ট্রপতি হয়ে তার রাজনৈতিক জীবনের পরিসমাপ্তি ঘটে। সাল 1996 লোকসভা নির্বাচনের ফল ত্রিশঙ্কু। 534টি আসনে বিজেপি পায় 161টি, congress পায় 136টি আর বামেদের আসন 32টি। বিজেপি সরকার গড়লেও সেই সরকার স্থায়ী মাত্র 13 দিন। এই গোলমাল পরিস্থিতিতে congress সরকার গড়তে আগ্রহী ছিল না, তবে বিজেপিকে রুখতে বাইরে থেকে সমর্থনে রাজি ছিল congress. এহেন পরিস্থিতিতে জনতা দলের সাথে হাত মেলালো বামেরা। এছাড়া Samajwadi Party, DMK, Telugu Desam Party সবাই যোগ দিল ইউনাইটেড ফ্রন্টে। লালু প্রসাদ, mulayam singh, ভিপি সিং সকলে চেয়েছিলেন প্রধানমন্ত্রী হোক জ্যোতি বসু। এমনকি খোদ ভিপি সিং, যিনি প্রধানমন্ত্রীর অন্যতম মুখ ছিলেন, তিনিও পর্যন্ত বলেছিলেন রাজসিংহাসনে বসুক জ্যোতি বসু। সিপিআই প্রস্তাবটি সমর্থন করে। এই অবস্থায় বিষয়টি পলিট ব্যুরোয় যায়, কিন্তু সেখানেও বিষয়টির নিষ্পত্তি হয় না। তারপরে এই বিষয়টি যায় সিপিআইএমের কেন্দ্রীয় কমিটিতে। সিপিআইএমের কেন্দ্রীয় কমিটির ভোটে স্থির হয় জ্যোতি বসু প্রধানমন্ত্রী হোক, দল চাইছে না। সেই সময় দলের সাধারণ সম্পাদক ছিলেন হরকিষণ সিং সুরজিৎ। তিনিও চেয়েছিলেন জ্যোতি বসু প্রধানমন্ত্রী হোক। প্রকাশ করাত, সীতারাম ইয়েচুরির মতো নেতারা এই সিদ্ধান্তের বিপক্ষে ছিলেন। কিন্তু কেন? জ্যোতি বসুর প্রধানমন্ত্রী হওয়ার বিরুদ্ধে ভোট দেওয়ার ক্ষেত্রে কি যুক্তি ছিল তাদের? আসলে তাদের দাবি ছিল বামেদের প্রাপ্ত আসন মাত্র 32টি, ফলে সরকার গড়লেও বাধ্য হয়ে এমন অনেক কিছুই লাগু করতে হবে যা তাদের আদর্শের বিরুদ্ধে। অতঃপর জ্যোতি বসুর আর প্রধানমন্ত্রী হওয়া হয়নি সেইবার। 1997 সালের জানুয়ারি মাসে ইউনাইটেড ফ্রন্ট সরকার গঠন করে এবং প্রধানমন্ত্রী হন HD Deve Gowda. সেই সময়ই এক সাক্ষাৎকারে জ্যোতি বসু বলেছিলেন, তার প্রধানমন্ত্রীত্বের বিরোধিতা করে দল যে ভুল করলো তা ঐতিহাসিক। এইখানে একটা কথা বলা দরকার, জ্যোতিবাবুর প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা যে সেই প্রথমবার তা নয়। এর আগে রাজীব গান্ধী তাকে প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব দেন এবং সেটাও দুবার। তবে দল রাজি নেওয়া হয় জ্যোতি বসুর আর রাজসিংহাসনে বসার সুযোগ হয়নি।
এবার সেই প্রশ্নের উত্তর দেয়া যাক। নেতাজি যদি নিখোঁজ না হতেন তবে কি স্বাধীন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী তিনি হতেন? এই প্রশ্নের উত্তর আমরা একটা ইতিহাসের ঘটনার পরিপ্রেক্ষিতে বিচার করি। 1939 সাল ত্রিপুরা congress এর নির্বাচনে জয়লাভ করে নেতাজি, যেখানে গান্ধীজির মনোনীত প্রার্থী পট্টভি সীতারামায়াকে congress এর সভাপতি নির্বাচনে পরাজিত করেছিলেন। সেখানে গান্ধীজি বলেছিলেন, এটা আমার পরাজয়। এইখানেই বোঝা যায় নেতাজির ক্যারিসমেটিক অথরিটি। অর্থাৎ পরিষ্কার, নেতাজি স্বাধীনতার পর নিখোঁজ না হলে তিনি হতেন দেশের প্রথম প্রধানমন্ত্রী। অবশেষে আপনি মানুন আর না মানুন, এটাই বাস্তব যে নো হিন্দি নো পিএম। আর বর্তমান রাজনীতির পরিপ্রেক্ষিতে ভারতের রাজনীতিতে বাঙালি প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা বড়ই কঠিন, কারণ রাজনীতিতে সংখ্যার গুরুত্ব রয়েছে, আর যা উত্তর ভারতের হিন্দি বলয়ের আয়ত্তে।